আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, যেটি শুরু হয়েছে তোমাদের মূল বইয়ের বাষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। এই অধ্যায়টির নাম হচ্ছে বুঝে পড়ি লিখতে শিখি, প্রায়োগিক লেখা। আমরা পড়ে নেই কি আছে এখানে। নিচের লেখাটি জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি নামের বই থেকে নেওয়া হয়েছে। জাহানারা ইমামের পুত্র রুমি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং শহীদ হয়েছিলেন। এজন্য জাহানারা ইমাম শহীদ জননী নামে পরিচিত। তাহলে এখানে আমরা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি একটা বই আছে, সেখান থেকে নেওয়া কিছু অংশ পড়ব। আর আমরা জানলাম জাহানারা ইমামকে শহীদ জননী বলা হয়। একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম। উনিশ মার্চ উনিশশো একাত্তর শুক্রবার। এটা হচ্ছে উনিশ মার্চ উনিশশো একাত্তর সালের শুক্রবারের ঘটনা। আজ রুমি অভিনব স্টিকার নিয়ে এসেছে। এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। বাংলায় লেখা স্টিকার এই প্রথম দেখলাম। রুমি খুব যত্ন করে স্টিকারটা গাড়ির পেছনে কাছে লাগালো। স্টিকারের পরিকল্পনা ও ডিজাইন করেছেন শিল্পী কামরুল হাসান। উনি অবশ্য নিজেকে শিল্পী না বলে পটুয়া বলেন। কয়েকদিন আগে বাংলার পটুয়া সমাজ বলে একটা সমিতি গঠন করেছেন। গত শুক্রবার এই সমিতির একটা সভাও হয়ে গেল। বাংলার পটুয়া সমাজ এর এই সভাতে শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করার এক প্রস্তাব নেওয়া হয়েছে। তাহলে আমরা যে এখানে ঘটনাটুকু পড়লাম, এটা হচ্ছে উনিশশো একাত্তর সালের উনিশ মার্চ শুক্রবার লিখেছেন জাহানারা ইমাম লিখেছেন। এরপর বাইশ মার্চ উনিশশো একাত্তর সোমবার, আবার সোমবারে তিনি লিখেছেন, কি লিখেছেন দেখি। ছুটির দিন হওয়া সত্ত্বেও গতকাল এক মুহূর্ত বিশ্রাম পায়নি বাড়ির কেউ। সারাদিনে এত মেহমান এসেছিল যে চা নাস্তা দিতে দিতে সুবহান, বারে, কাশেম সবাই হয়রান হয়ে গিয়েছিল। আমিও হয়ে গিয়েছিলাম, কিন্তু দেশব্যাপী দ্রুত প্রবাহমান ঘটনাবলীর উত্তেজনায় অন্য সবার সঙ্গে আমিও এত টকবগ হয়েছি যে টের পাইনি কোথা দিয়ে সময় কেটে গেছে। এই যে এত ব্যস্ততা, এত আত্মীয় এসেছে, তাদের আপ্যায়ন করতে হচ্ছে, এতে সবাই হয়রান। কিন্তু এই উনিশশো একাত্তর সালে দেশব্যাপী যে একটা অস্থিরতা ভাব, সেই উত্তেজনায় অন্য সবার সঙ্গে লেখকও বা লেখিকাও এত টকবক করেছিল যে কিভাবে এই সময়গুলো পার হয়ে গেল টের পায়নি।
রুমি জামি আজ সাড়ে আটটাতেই নাস্তা খাওয়া শেষ করে কোথায় যেন গেছে। আগামীকাল তেইশে মার্চ প্রতিরোধ দিবস হিসেবে পালন করা হচ্ছে। এর জন্য সারা দেশে প্রচণ্ড আলোড়ন ও উত্তেজনা, জনমনে বিপুল সাড়া ও উদ্দীপনা। এরপর আছে তেইশ মার্চ উনিশশো একাত্তর মঙ্গলবার। আমরা সোমবারের লেখা দেখলাম বাইশ তারিখ, এরপর তেইশ তারিখ অর্থাৎ মঙ্গলবার কি লিখেছেন? আজ প্রতিরোধ দিবস, তেইশ মার্চ উনিশশো একাত্তর সাল মঙ্গলবারে প্রতিরোধ দিবস পালন করা হয়েছিল। খুব সকালে বাড়ি শুদ্ধ সবাই মিলে ছাদে গিয়ে কালো পতাকার পাশে আরেকটা বাঁশে ওড়ালাম স্বাধীন bangladesh এর নতুন পতাকা। বুকের মধ্যে শিরশির করে উঠল আনন্দ, উত্তেজনা, প্রত্যাশা, ভয়, অজানা আতঙ্ক, সব কিছু মিশে একাকার অনুভূতি। এই যে প্রতিরোধ দিবসে আনন্দ, উত্তেজনা, ভয়, এরপর প্রত্যাশা, আতঙ্ক, এগুলো হওয়ার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালের ওই সময় দেশ খুব একটা ভালো চলছিল না, দেশের অবস্থা খুবই খারাপ ছিল। নাস্তা খাওয়ার পর সবাই মিলে গাড়িতে করে বেড়ালাম, খুব ঘুরে বেড়ালাম সারা শহরে বিভিন্ন রাস্তা দিয়ে। সবখানে সব গাড়িতে কালো পতাকার পাশাপাশি সবুজ, লালে, হলুদে উজ্জ্বল নতুন পতাকা পত পত করে উঠছে। ফটো তুললাম অনেক। সবচেয়ে ভালো লেগেছে শহীদ মিনারের সামনে গিয়ে কামরুল হাসানের আঁকা কয়েকটা দুর্দান্ত পোস্টার দেখলাম। মিনারের সিঁড়ির ধাপের নিচে সার সার সেটে রয়েছে সংকলিত। এটা হচ্ছে ইমাম জাহানারার একাত্তরের দিনগুলি নামে একটি বই আছে, তার কিছু অংশ আমরা এখানে দেখলাম। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না আজ এখানেই। পরবর্তী ক্লাসে আমি এর সঙ্গে যে শব্দার্থ আছে, এরপর পরে কি বুঝলাম, এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর আমাদের দিতে হবে, এই অংশগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।